হঠাৎ এক জরুরি কাজে বা জরুরি প্রয়োজনে নওগাঁ থেকে রংপুরে যাচ্ছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমরা সান্তাহার রেল স্টেশনে অবস্থান করতেছি ট্রেনের অপেক্ষায়। আমাদের ট্রেন ছিল সাড়ে তিনটার দিক, সে ট্রেন আমাদের আসবে সাড়ে পাঁচটার দিক। এটা ছিল বুড়িমারি এক্সপ্রেস, আমাদেরকে অতিক্রম করে ক্রস করে চলে গেল। যেহেতু আমি রংপুরে যাব, তা বাচ্চাদেরকে নিয়ে আমার সঙ্গে কোনো পুরুষ মানুষ নেই বা অন্য কেউ নেই, তাই রংপুর এক্সপ্রেসে যাইতে হবে। তবে এখানে হাজারো মানুষের অপেক্ষা, অপেক্ষার কোনো শেষ নেই। কেউ নামতেছে, কেউ তার গন্তব্যস্থলে যাইতেছে, মানে কেউ আনন্দ, কেউ হাসি খুশি, আনন্দ বেদনা সব মিলেই চলতেছে জীবন এইভাবে মানুষের, তাই না? দেখেন কেউ তার বাবার বাড়ি যাচ্ছে, কেউ শ্বশুর বাড়ি যাচ্ছে, কেউ তার স্বামীর কাছে যাচ্ছে, মানে এক একজনের গন্তব্যস্থল এক একখানে। ঠিক সেরকম আমিও যাচ্ছি আমার গন্তব্যস্থলে রংপুরে, কারণ আমার ফুফু অনেক অসুস্থ, ওনার ইমার্জেন্সি এত পরিমাণে উনি অসুস্থ, ওনাকে দেখার জন্য আমি যাইতেছি। বাচ্চার পরীক্ষা শেষ হয়েছিল, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, পরীক্ষা শেষ করে ওই দিনে বিকালবেলা চলে যাচ্ছি। এই যে এখন ট্রেনের অপেক্ষায় আছি, যেহেতু ভিডিও করি একটু এখানে যেখানে যাই না কেন আমাদেরকে একটু ভিডিও করতে হয়, তাই একটু ভিডিও করে নিলাম। এখন গামছা বাসা থেকে নিয়ে ছেড়ে আসছি। এখন স্টেশনে এসে মনে হয়েছে তাই গামছা দেখে তাই একটা গামছা নিয়ে নেব। বাবা, এই চাচার আবার গামছার দাম দেখলে মাথা নষ্ট। বলি এখান থেকে নেই, কে আবার বাজারে যাবে বা ইয়ে করবে, এজন্য এখান থেকে নিয়ে নিচ্ছি। তবে এত বড় গামছা, এই গামছাগুলো এনারা এভাবে নিয়ে আসে, পরে যে যেটা পছন্দ করে টুকরা করে মানে কেটে কেটে পরিমাণ অনুযায়ী টুক কেটে কেটে দিয়ে দেয়। বাচ্চারা অনেক পরিমাণে আনন্দ করতেছে, কারণ বাচ্চাদের নানা বাড়ি মামার বাড়ি মানে বাচ্চাদের কাছে অনেক আনন্দের একটা জায়গা, অনেক খুশির একটা জায়গা। জানি না কার বাচ্চা কেমন, কিন্তু আমার বাচ্চা নানা বাড়ি বা পরীক্ষা শেষ হলে তার বায়না থাকবে, তাকে যাইতেই হবে। কি সে কিন্তু বুঝতেছে না আমি মন খারাপ নিয়ে যাচ্ছি, কারণ আমার ফুফু অসুস্থ, ভিতরে কিন্তু আমার অনেক খারাপ লাগতেছে। কিন্তু আমার বাচ্চারা ওর মামার বাড়ি যাবে, ওটাই ওদের আনন্দ, অনেক খুশি তারা, কারণ একটু খোলামেলা জায়গায় বাইরে বার হলে বাচ্চারা এমনি আনন্দ পায়। আর আমার দুইটা বাচ্চা সারাদিনে দুইটা খেলবে, এত পরিমাণে তাদের আনন্দ। আর ওই চাচার সাথে অনেকক্ষণ গল্প করলাম, ফাজলামো করলাম। এই তো আমাদের ট্রেন এখন পর্যন্ত বসে আছে, এখন পর্যন্ত আসেনি। এটা পঞ্চগড় এক্সপ্রেস চলে আসছে। তার অপর সাইডে কিন্তু আমাদের ট্রেন একটু পরেই আসছে, আমি বুঝতেই পারিনি। কিছুক্ষণের মধ্যে আমি ট্রেন মিস করে ফেলতাম। পিছনে ঘুরেই দেখি যে আমার ট্রেন এই দিক, এই, এই রেলে ইয়ে দিয়ে আসছে, মানে অন্য সাইড দিয়ে আসছে। তারপরে যে ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে এত পরিমাণে বাতাস ছিল, মনটা অনেক ভালো হয়ে গেল। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটার দিক। এখন আমাদের ট্রেন সান্তাহার থেকে ছেড়ে দিল। রংপুর পৌঁছতে পৌঁছে তো লাগবে সাড়ে আট, নয়টা কি দশটা এরকম বাজতেই পারে। তবে অনেক ভালো লাগলো পরিবেশটা, অনেক সুন্দর একটা পরিবেশ। আর আমার বাচ্চাদেরকে নিয়ে জার্নি করা যে এত পরিমাণে কষ্টকর, দেখেন আপনারা, দুইটায় ঘুমাইছিল, ঘুম থেকে যে উঠলো, উঠে এখন দুইটায় আবার এখন রাত হয়ে গেছে, এখন প্রায় মাগরিবের আজান পার হয়ে গেছে, আমরা এখনও ট্রেনে আছি। আর এখন ট্রেনে কিন্তু জনসংখ্যা একটু হলেও কম, ওই পরিমাণে লোক সংখ্যা নেই, এত ফাঁকা ছিল ট্রেনটা কি বলবো দেখেন, মানে পুরো সিটগুলো বেশিরভাগ সিটগুলো ফাঁকা ফাঁকা ছিল। তো বাচ্চারা সবাই মিলে অনেক একটু করে ভিডিও করতেছি, আবার রেখে দিচ্ছি, মানে মাথা এত পরিমাণে ব্যথা করতেছিল, এই জার্নি করা যে এত কষ্টকর। আবার দেখেন এত বাতাস ছিল, অনেক ভালো লাগতেছে। আর পুরো ট্রেনটাই ফাঁকা, মানে এখন কাউনিয়া থেকে আমাদের ট্রেন রংপুরের দিকে যাচ্ছে। এই যে অবশেষে আমার ভাইয়ের বাসায় পৌঁছালাম, এসে বাচ্চারা তো অনেক আনন্দ, অনেক খুশি। এখন খেয়ে দিয়ে আমার ফুফুকে দেখে যা দেখতে যাব হাসপাতালে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ফুফুর জন্য সবাই দোয়া করেন। এই যে আমার ভাইয়ের বাসায় এসে খাচ্ছি দেশি মুরগি, তারপরে ঘিলু রান্না করছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।